হ্যালো এভরিওয়ান, আমি আর আমার সোনামা আজকে অনেকদিন পর আনার খাবো, বলো? হ্যাঁ দাঁড়াও, ছাড়াই, দাঁড়াও ছাড়াই, দাঁড়াও। তুমি খাবে? নাম করবে? সোনামাকে আজকে একটু এ নাও, খাও, মুখে দাও, এ নাও। ও মাটি থেকে খেতে ভালোবাসে জানো তো, ফেলো না। তুমি খেতে খুব ভালোবাসো ছন্তু। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আবার আমি আমার মেয়ে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। হ্যাঁ আছে তো অল্প, ফেলো না, খাবে তো তুমি নাকি? খাবে না খাবে না আগে বলো। তুমি খাবে না খাবে না বলো না। এমনি তো খাবে না, রস করে গিলাতে হবে। হুম দাও দাও। এই তো আমার সোনামা কাজ করতে শিখে গেছে অনেক। দেখো ছাড়ানো হয়ে গেছে কতটা। আমার সোনা পাখিও ছাড়িয়ে দিচ্ছে অনেক। বলো মা। হাই, সোনা বলে হাই। ও দাও, ওটা দাও, দাও। মিষ্টি আছে, তুমি খাও মা। হুম দেখি, দাও দিচ্ছি, দাও। তুমি ছাড়াবে না? ছাড়াও। খাবে না তাও একা একা খাওয়ার জন্যে সব কিছু একা করবো, আর ভালো লাগে না জানো তো এই মেয়েটাকে নিয়ে।
ভিডিও শেষ হয়ে গেছে, আর ভিডিও নেই। কতদিন ভিডিও করা হয়নি, যেগুলো ছিল সেইগুলোই আপলোড করতাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে নিয়ে দেখো, রস করে নেব। দেখছি। টাটা।